থাকুক, অসুবিধা নেই, ওনারা তো পাবলিক তো যাবেই, অসুবিধা নেই। বন্ধুগণ, আমরা এই আছি এভার কেয়ার হাসপাতালের সামনে, যে হাসপাতালে বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী চিকিৎসাধীন আছেন সংকটজনক অবস্থায়, এবং আমরা গত তেইশ তারিখ থেকে উনি এই অবস্থার মধ্যে আছেন। ওনার শারীরিক অবস্থা অত ভালো না, আপনারা নিশ্চয়ই শুনেছেন বিএনপির নেতৃবৃন্দ এবং ওনার মেডিকেল বোর্ড বিভিন্ন সময় ব্রিফিং করেছে। তো এই এই অবস্থায় দেশের মানুষ, দেশবাসী খুবই উদ্বিগ্ন, বিশেষ করে যারা বিএনপির রাজনীতির সাথে জড়িত তারা খুবই উদ্বিগ্ন। আমি এই যে এভার কেয়ার হাসপাতালের সামনে একজনকে পেলাম, আপনি কোথা থেকে এসেছেন, আপনার পরিচয় দেন। আপনি কি বিএনপির সঙ্গে যুক্ত?
আমি জেসমিন নাহার, আমার জেলা সাতক্ষীরা, আমি বাড্ডা থাকি, ঢাকা বাড্ডাতে থাকি। আমি আসছিলাম এভারকেয়ারের সামনে, এখন আমি আসি বর্তমানে। তো আমি আসছিলাম আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখার জন্য। তো যেহেতু তিনি আইসিইউতে আছে, দেখতে না পাইলেও এই পর্যন্ত যে আসতে পারছি এটাও অনেক।